বালতি বইরা শরবত বানানো হয়েছে। এবার ঠিক আছে নাকি? এটা কলা আর এটা ব্যানানা নাকি? আজকে রমজানের দ্বিতীয় দিন। আজকে যাচ্ছি হচ্ছে মিরপুর DOHS। ওখানে গিয়া একটু জেটিং দেখবো, কি কি করবো সারাদিন ওই জিনিসটাও দেখাবো। চলো 100 100। মিরপুর DOHS অনেক সুন্দর একটা এলাকা, এই জায়গায় আসতে খুব ভালোই লাগে। এই জায়গাটাও খুব সুন্দর করে সাজানো। এর মধ্যে একটা পার্কও আছে অনেক সুন্দর। এই যে 100 100 একটা পার্ক আছে, এটা হলো জ্যোৎস্না সরোবর। মাঝখানে একটা লেক আর চারপাশ দিয়ে খুব সুন্দর একটা রোড। যেহেতু জেটিং করা হবে তাই পরিমাণ মতো পাইপ নামানো প্রয়োজন পড়ে। আর পরিমাণ মতো পাইপ নামানোর পরে আমরা সাউন্ডিং নিয়ে নিলাম এবং এরপরে সাউন্ডিং নেওয়ার মাধ্যমে আমরা ক্লিয়ার হইলাম যে ফিল্টারের সঠিক জায়গায় নজেল পৌঁছাইছে। কিছুই করার নাই, এখন মিরপুর DOHS এর সাইড থেকে যাওয়া লাগবে রামপুরা কুঞ্জবন সাইটে, সেখানে যায়া আজকের বাকি কাজগুলো করা লাগবে। মিরপুর DOHS থেকে রামপুরা আসতে লেগে একেবারে মনে হইতেছে আমার রোজা ধরে গেছে, আজকে আর আর নড়াচড়ার কোনো শক্তিই নেই। তারপরেও কিছু করার নাই, এখন মাত্র বাজে হচ্ছে 4টা। এখানকার কাজও শেষ করা লাগবে, তারপরে যাওয়া লাগবে হচ্ছে বাসায়। আর আজকে ইফতারি আগে বাসায় যাওয়ার পারবো কিনা। গতকালকের ভিডিওতে যে ড্রিলিং পাইপগুলো দেখাইছিলাম, আজকে সেই ড্রিলিং পাইপগুলো নামানো হচ্ছে। তারপরে 480-র পরে আবার নতুন ড্রিলিং পাইপ এর সাথে যোগ করে নতুন করে ড্রিলিং করা হবে। আজকে আসলে রোজায় ধরে পড়ছে, আর এই অবস্থায় বাসায় যাওয়া একেবারেই পসিবল না। তাই আজকে সাইটেই ইফতারি করব সবার সাথে মিলেমিশা। আর এই ইফতারিতে তারা দেখো কত কিছু আয়োজন করছে। তারা এখানে খেজুর আয়োজন করছে, তারা কলা আয়োজন করছে, তারা আপেল আয়োজন করছে, তারা ছোলা বুন্দা সব কিছু দিছে এবং এই ছোলা বুটের সাথে তারা আবার জিলাপিও দিছে। খুবই ভালো লাগতেছে, এত কিছু একসাথে খাবো। হ্যাঁ, বালতি বইরা শরবত বানানো হয়েছে। এবার ঠিক আছে নাকি? হ্যাঁ,
কলাও আছে, ব্যানানাও আছে।
এটা কলা আর এটা ব্যানানা নাকি? আমার আগে খাওয়া লাগবে শরবত। ও দোয়া করে নেই। আল্লাহুম্মা লাকা সুমতু আফতারতু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
স্থানীয় মসজিদ, যে মসজিদ।
সবশেষে সবার সাথে ইফতারি করার মজাই আলাদা। আর সাইটে সবার সাথে ইফতারি করার পরে মনে হইল যে আমি আমার আপন মানুষদের সাথে ইফতারি করলাম। যাই হোক, পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। ভালো থাইকো, আল্লাহ হাফেজ।